আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করব। আমরা এই মাহে রমজানে কিভাবে ডিম দিয়ে ডিমের চপটা বানানো হয়, তো আমি যেভাবে ঘরোয়াভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি কারো আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। ভুল ত্রুটি মানুষের হয়, আমারও হচ্ছে, হয়তো বা হবে। আপনারা কমেন্ট করলে সে ভুলগুলো সংশোধন করে নেওয়ার নিতে পারবো, তাহলে আমাদের সুবিধা হবে। তা আমি আলু আর ডিমগুলোকে সিদ্ধ করে নিয়ে ছিলে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো বেসন, লবণ, এক সামান্য একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, একটু বেকিং সোডা, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ডোটাকে গুলিয়ে নিলাম। এখন আমি আলুটাকে ভর্তা বানানোর জন্য সুন্দর করে কটা শুকনো মরিচ মচমচে করে ভেজে নিচ্ছি। এখন আমি আলুগুলোকে খুব সুন্দর করে মিহিন করে ব্লেন্ড করে নিচ্ছি গ্লাস দিয়ে, কারণ এটা গরম আছে এখনও আলুটা, তাই তো আলুগুলোকে মিহিন করার পর আমি হাত দিয়ে আরেকটু ব্লেন্ড করে নিলাম। এরপরে আমি শুকনো মরিচ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আলুটা খুব সুন্দর করে ভর্তা বানিয়ে নিব। আর এই ভর্তা বানানোর মধ্যে কিন্তু আলুর চপটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো আমি ডিমগুলোকে টুকরো করে কেটে নিয়ে আলুর ভর্তাটা সুন্দর করে ডিমটার সাথে গোল রাউন্ড দিয়ে সুন্দর করে বেসনের সাথে মিশিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। আর এই একটু বেকিং সোডা দেওয়ার জন্য সুন্দর করে এই আলুর চপগুলো এত সুন্দর মচমচে হয়, যখন আপনারা বাসায় এভাবে তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আর আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, এই জন্য আমার ভয়েসটা এরকম হয়েছে। আমার ভয়েসে যদি কোনো সমস্যা হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সুন্দর করে চপগুলোকে আমি উল্টিয়ে ভেজে নিচ্ছি যেন কোনো দিকে কাঁচা না থাকে। আর কালারটাও আমি সুন্দরভাবে আনছি, মিডিয়াম টু লো আছে তাপমাত্রাটা রেখে। আর সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে তখন এটা দেখতে খুবই লোভনীয় হয়ে যাবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে।
আর এটা অনেক বেশি মচমচে হয়েছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই বাসায় একবার এইভাবে ডিমের চপ বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন আলুর চপের রেসিপিটা কেমন হলো। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।